উত্তর জেলা যুবরাজনগর ব্লকের অধীন উপ্তাখালী সিনিয়র বেসিক স্কুলে শুক্রবার জল বাঁচাও জীবন বাঁচাও এর উপর এক সচেতনতামূলক কর্মসূচির আয়োজন করেছিল পানীয় জলসম্পদ দপ্তরের ধর্মনগর শাখা। এদিন আলোচনার পাশাপাশি ছাত্রছাত্রীদের মধ্যে ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করেছিল দপ্তর।
উত্তর জেলার যুবরাজনগর ব্লকের অধীন উপ্তাখালী সিনিয়র বেসিক স্কুলে শুক্রবার জল বাঁচাও জীবন বাঁচাও এবং স্বচ্ছতাই সেবার ওপর এক সচেতনতামূলক কর্মসূচি আয়োজন করেছিল পানীয় জল সম্পদ দপ্তরের ধর্মনগর শাখা। এই কর্মসূচিতে বিদ্যালয় ইনচার্জ স্বপ্না দেবনাথ এবং পানীয় জল সম্পদ দপ্তর ধর্মনগর শাখার সন্দীপ চৌধুরী, দপ্তরের ইঞ্জিনিয়ার ইমলি ভট্টাচার্য ছাড়াও স্কুলের ছাত্রছাত্রীদের পাশাপাশি শিক্ষক শিক্ষিকারা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের মধ্যে জল কিভাবে সংরক্ষণ করা যায় এবং জল অপচয় রোধ করার বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করা হয় এবং পরিশ্রুত পানীয় জল পান করার জন্য ছাত্রছাত্রীদের পরামর্শ দেন অতিথিরা। অনুষ্ঠানে সচেতনতামূলক আলোচনার পাশাপাশি অঙ্কন প্রতিযোগিতা এবং ছাত্রছাত্রীদের নিয়ে 50 মিটার দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। দৌড় প্রতিযোগিতা শেষে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারী ছাত্রছাত্রীদেরকে পুরস্কৃত করেন অতিথিরা।
তো এই সীমিত পরিমাণ জল আমরা যদি সঠিকভাবে ব্যবহার না করি, তাহলে কি হবে জানো? কিছুদিন পরে, কয়েক বছর পরে আমরা আর জলই পাবো না। আমরা খাওয়ার জল এখন তো আমরা পাচ্ছি, কিন্তু অনেক জায়গায়, যে ব্যাঙ্গালোরের নাম শুনেছো তোমরা? শুনেছো? ওইখানে কিছুদিন আগে এরকম জলের খুব অভাব দেখা দিয়েছে। ওরা মানে খাবার জলও পাচ্ছিল না ওইখানের মানুষ। কত বড় শহর, বড় বড় বিল্ডিং আছে, কিন্তু খাবার জল ছিল না। ওরা মানে তারপর কি করলো গভর্নমেন্ট, জল বাড়ি বাড়ি জল বিক্রি করে, মানে জল কিনে খেতে হয়েছে, খাওয়ার জল, তারপর ব্যবহার করার জল সব কিনতে হয়েছে ওইখানের মানুষের। এখনো কিন্তু বিভিন্ন জায়গায়, আমাদের দেশের বিভিন্ন জায়গায় কিন্তু এই জল সংকট আছে। আমরা তো পাচ্ছি, কিন্তু অনেক জায়গায় মানুষ খাবার জলই পাচ্ছে না। কেন পাচ্ছে না? কারণ জলটা ওয়েস্ট, নষ্ট হয়ে যাচ্ছে, অপচয় হচ্ছে জলটা।